আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বাড়িতে বিরিয়ানি রান্না হবে। সবাই দেখেন ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমে মুরগির মাংসগুলো এই ভেজে নেওয়া হয়েছে, আলু ভেজে নেওয়া হয়েছে, তারপরে এখন সবগুলো একসাথে দিয়ে তরকারিটা রান্না হবে। খুব সুন্দর বিরিয়ানি রান্না হয়েছে, আপনারা দেখেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিশ্বাস করেন, বিরিয়ানিটা খাইতে অনেক মজা হয়েছে, একদম দোকানের মতো বিরিয়ানি হয়েছে। মানে দোকান থেকে কিনে খাইলে মন ভরে খাওয়া যায় না, বাড়িতে রান্না করলে একটু মন ভরে খাওয়া যায়। তাই বাড়িতে আজকে বিরিয়ানি রান্না করা হয়েছে, আয়োজন করা হয়েছে বিরিয়ানির। যদি ভিডিওটার কোনো অংশ আপনাদের ভালো লাগে, অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর যারা নতুন আছেন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, প্রিয় ভাই ও বোনেরা। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্ট পেয়েছি বলে এত দূর এসে গেছি। আপনাদের আরও সাপোর্টের প্রয়োজন, ইনশাল্লাহ আরও ভালোবাসা দেবেন। ভিডিওটা বেশি লম্বা করব না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ হাফেজ।
এটা মনে হয় সেটিং এলোমেলো হয়ে গেছে।